শ্রাবণ মাসে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা আপনার জীবনে নেমে আসবে চরম বিপদ, আপনার সংসারে দেখা দেবে দারিদ্রতা। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। মনে করা হয় পবিত্র শ্রাবণ মাস জুড়ে বিধি মেনে আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে জীবন নির্বাহ করলে মেলে মহাদেবের অশেষ কৃপা। তাই এই মাসে সোমবার ব্রত পালন করেন অনেকেই। আর এই শ্রাবণ মাসে এমন কয়েকটি খাবার আছে যেগুলি একেবারেই মুখে তুলবেন না। আর যদি এই খাবারগুলি আপনারা খান তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম বিপদ। আজকে আমি আমার ভিডিওতে এই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। স্বয়ম্ভু মহাদেব সর্বত্র বিরাজমান। ভারতের গঞ্জে, পাহাড়ে, পর্বতে, বনপ্রান্তরে, মন্দিরে পরমেশ্বর শিব তার আপন বৈভব নিয়ে বিরাজিত। দেবাদিদেব মহাদেবের সত্তা হিসেবে আরাধিত হয় তার প্রতীক শিবলিঙ্গ। হিন্দু ধর্মে শিব ভাবনার ধারাটি পর্যালোচনা করলে বোঝা যায় শিব অর্থে কল্যাণ বিধায়ক মনস্কামনা পূরক দেবতা। সেই দেবতার করুণায় কল্যাণ ঝরে অকল্যাণের বিনাশে। তিনি সমস্ত অমঙ্গলের সংহারক। তাই তার পূজা করলে মানব সমাজে কল্যাণই সাধিত হয়। কথিত আছে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল, আর মন্থনের সময় সমুদ্র থেকে উঠেছিল এক তীব্র বিষ। বিষের প্রভাবে সৃষ্টি ধ্বংস হওয়ার পরিস্থিতি হয়েছিল। সেই সময় মহাদেব তার কণ্ঠে তীব্র হলাহল ধারণ করেন। দেবী পার্বতী সেই বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিলেন। সেই কথা স্মরণ করে শিবভক্তেরা শ্রাবণ মাস ভর মহাদেবের পুজো করেন। তার মাথায় ঢালেন দুধ ও জল।
মনে করা হয় পবিত্র শ্রাবণ মাস জুড়ে বিধি মেনে আধ্যাত্মিক অনুশীলনের মধ্যে জীবন নির্বাহে মেলে মহাদেবের অশেষ কৃপা। তাই অনেকেই এই মাসে সোমবার ব্রত পালন করে থাকেন, উপবাস করেন। তবে বেশ কিছু নিয়ম এই শ্রাবণ মাসে পালন করতে হয় এবং এই শ্রাবণ মাসে কয়েকটি জিনিস আছে যেগুলি একেবারেই খাওয়া উচিত নয়। আজকে আমি এই সমস্ত কিছুই আলোচনা করব। তাহলে চলুন জেনে নিই যে এই মাসে কোন কোন নিয়মগুলি অবশ্যই মেনে চলতে হবে। শ্রাবণ মাস জুড়ে প্রত্যেক দিন ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে। যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে শ্রাবণ মাসের প্রতি সোমবার চেষ্টা করবেন ভোরবেলায় ঘুম থেকে উঠতে। এরপর আপনার গৃহ খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং স্নান সেরে নেবেন। তারপর সারা বাড়িতে ছড়িয়ে দিতে হবে পবিত্র গঙ্গার জল। শ্রাবণ মাস জুড়ে সৎভাবে উপবাস করার সঙ্গে সঙ্গে শিবনাম জপ করতে হবে সর্বদা। এরপর গৃহের উত্তর পূর্ব দিকে মহাদেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। এরপর ভক্তি ভরে মহাদেবের পুজো করতে হবে। বেলপাতা, চন্দন, ধুতরা ফুল, ভাং, কাঁচা দুধ দিয়ে করতে হবে দেবাদিদেবের পুজো। আর যদি আপনারা ব্রত করে থাকেন, অর্থাৎ সোমবার দিন উপবাস করে থাকেন, তাহলে প্রতি 2 ঘন্টা অন্তর আপনারা ফল খেতে পারবেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস রাখার সময় আপনারা বাদাম, ফল, দুধ, মাখন, এছাড়াও বাজরা কিংবা পানি ফলের ময়দার তৈরি খাবার খেতে পারবেন এবং সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল এবং ফলের রস আপনারা খেতে পারবেন। তবে বাজারের প্যাকেট জাতীয় কোনো ফলের রস কিন্তু আপনারা খাবেন না, বাড়িতে তৈরি ফলের রসই কিন্তু আপনারা খাবেন। সারা শ্রাবণ মাস জুড়ে আপনারা সাদা নুনের বদলে সন্ধৈব লবণ খেতে পারবেন। এছাড়াও মশলার মধ্যে আপনারা খেতে পারবেন জিরে, দারুচিনি, সবুজ এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এবং এই শ্রাবণ মাসে কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। তার সাথে সাথে কিছু কাজ আছে যেগুলি আপনারা একেবারেই করবেন না। সেগুলি হলো, মহাদেবের পুজোর সময় কেতকী ফুল এবং হলুদ কখনোই ব্যবহার করবেন না। এর পেছনে কিছু ধর্মীয় কারণ আছে, তার জন্য মহাদেবের পুজোয় কেতকী ফুল এবং হলুদ ব্যবহার করা হয় না।
শাস্ত্রজ্ঞরা বলেন, পেঁয়াজ, রসুন এবং অন্যান্য মশলা শ্রাবণ মাসে এড়িয়ে চলা উচিত। তবে এই ধর্মীয় আচার অনুষ্ঠানের পিছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক কারণ। আপনি যদি শিবভক্ত হন তাহলে এই খাবারগুলি আপনি একদমই গ্রহণ করবেন না। তাহলে চলুন জেনে নিই খাবারগুলি কি। শ্রাবণ মাসে বেগুন একেবারেই খাবেন না। কুসংস্কার ভাবলেও এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ভিত্তি। কারণ বর্ষার সময় বেগুন দ্রুত নষ্ট হয়ে যায়, পচে যায় ও পোকা ধরে। শিবভক্তেরা তাই এই মাসে বেগুন এড়িয়ে চলুন। শাস্ত্রমতে কাঁচা দুধ পান করা শিবপুরাণ অনুযায়ী নিষিদ্ধ। যেহেতু শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা হয়, তাই বলা হয় এই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করতে নেই। এ তো গেল ধর্মীয় কারণ, কিন্তু এর পেছনে বৈজ্ঞানিক কারণও আছে। কারণ হচ্ছে কাঁচা দুধ খেলে আমাদের দেহের পিত্তরস বাড়ে, যা বিপাকতন্ত্রকে ক্ষতি করে। দুধ খাওয়ার পরিবর্তে এই সময় দই বা ছানা জাতীয় আপনারা খাবার বেছে নিতে পারেন। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ মাসে কাঁচা শাক সবজি খাওয়া একদমই নিষিদ্ধ। শ্রাবণ মাস যেহেতু শিবকে উৎসর্গ করা হয়, তাই ভক্তদের সর্বদা শুভ ও খাঁটি খাবার খাওয়া উচিত। এছাড়াও এর পেছনে কারণ আছে। কারণটি হলো, এই বর্ষার মরশুমে শাকসবজিতে পোকামাকড় জীবাণু বাসা বেঁধে থাকে। তাই বর্ষাকালে শাক পাতার বিভিন্ন উপাদান অতিরিক্ত পিত্তরস নিঃসরণ করতে পারে। তাই এই সময় শাক পাতা খাওয়া থেকে বিরত থাকা উচিত। শ্রাবণ মাসে আমিষ আহার একদমই করা উচিত নয়। তবে নিতান্তই যদি খেতে হয়, প্রতি সোমবার আপনারা নিরামিষ খান ও মহাদেবের পুজো করুন। অন্যান্য দিনগুলিতে আমিষ খাবার খেতে পারেন, কিন্তু যারা পুজো করবেন তারা সোমবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর সোমবার দিন আপনার বাড়িতেও যেন কোনো আমিষ আহার না আসে এবং আপনার পরিবারের মানুষজনও যেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করে। বর্ষাকালে বংশবৃদ্ধি ও প্রজননের ঋতু, তাই হিন্দু ধর্ম অনুযায়ী প্রজননকালে প্রাণীদের হত্যা করা হিন্দু সংস্কৃতিতে পাপ হিসেবে বিবেচিত হয়। আর এই সময় মাংস খেলেও স্বাস্থ্যের ক্ষতি হয়। তাই দেখতে গেলে একদিকে যেরকম ধর্মীয় কারণ আছে, অন্যদিকে তেমনি বৈজ্ঞানিক কারণও আছে এই শ্রাবণ মাসে আমিষ খাবার না খাওয়ার। পরের খাবারটি হলো, শ্রাবণ মাসে যারা শিব ভক্ত তারা মাদক জাতীয় দ্রব্য একদমই ছোবেনও না, সেবনও করবেন না। যারা শিবের পুজো করেন বিশেষ করে তারা মদ্যপান এড়িয়ে চলুন, কারণ মদ কারো শরীর ও মনের নেতিবাচক শক্তি সঞ্চার করে।
মদ্যপান করলে ব্যক্তি সংবেদনশীল হতে পারে না, কোনো পাপ কাজে লিপ্ত হতে পারেন যে কোনো ব্যক্তি। বন্ধুরা, আমি ভিডিওতে যে সকল খাবারগুলির কথা বললাম, আপনারা এই শ্রাবণ মাসে সেই সকল খাবারগুলি এড়িয়ে চলুন। আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আর্থিক অনটন জীবনে আসবে না এবং মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।